২. মনুষ্য ফল। আফিমের একটু বেশি মাত্রা নিলে আমার মনে হয় মানুষ আসলে ফলের মতো। মায়ার ডালে সংসার বৃক্ষে ঝুলে থাকে, পাকলেই ঝরে পড়বে। সব ফল পাকতে পারে না, কিছু ফল অকালেই ঝরে পড়ে যায়। কোনোটাকে পোকা খায়, কোনোটাকে পাখি ঠোকরায়, কোনোটা শুকিয়ে ঝরে পড়ে। কোনোটা ভালোভাবে পেকে তুলে নেওয়া হলে গঙ্গা জলে ধোয়া হয়ে দেবসেবায় বা ব্রাহ্মণ ভোজে কাজে লাগে, তাদেরই ফল জন্ম বা মনুষ্য জন্ম সার্থক। কোনোটা ভালোভাবে পেকে গাছ থেকে খসে মাটিতে পড়ে থাকে, শেয়ালে খায়, তাদের মনুষ্য জন্ম বা ফল জন্ম বৃথা। কিছু ফল তেতো, ঝাল বা কষা, কিন্তু তা দিয়ে অমূল্য ঔষধ তৈরি হয়। কিছু ফল বিষাক্ত, যে খায় সেই মরে। আর কিছু ফল হলো মাকাল ফলের মতো, কেবল দেখতে সুন্দর। কখনো কখনো ঝিমুতে ঝিমুতে দেখতে পাই আলাদা আলাদা সম্প্রদায়ের মানুষ আলাদা আলাদা জাতের ফল। আমাদের দেশের বর্তমানে বড়লোকদের আমি মনুষ্য জাতির মধ্যে কাঁঠাল বলে মনে করি। কিছু কাঁঠাল চমৎকার কোষ ভর্তি, কিছুর বড় আঠা, কিছু কেবল ফাঁপা, গরুর খাদ্য। কিছু কাঁচা অবস্থাতেই পাকে, কিছু কেবল কাঁচাই থাকে, কখনো পাকে না। কিছু পাকলে পাকতে পারে, কিন্তু পাকতে পায় না। পৃথিবীর রাক্ষস রাক্ষসীরা কাঁচা অবস্থাতেই পেরে তরকারি রেঁধে খেয়ে ফেলে। যদি পাকে তো বড় শেয়ালের দৌরাত্ম্য। যদি গাছ ঘেরা থাকে তা ভালো, যদি কাঁঠাল উঁচু ডালে ফলে থাকে ভালো, নাইলে শেয়ালেরা কোনো মতে উদরসাৎ করবেই। শেয়ালের মধ্যে কেউ দেওয়ান, কেউ কারকুন, কেউ নায়েব, কেউ গোমাস্তা, কেউ বা মোসাহেব, কেউ কেবল আশীর্বাদ করে। যদি এই সকলের হাত এড়িয়ে পাকা কাঁঠাল ঘরে গেল, তবে মাছি ভনভন করতে শুরু করল। মাছিরা কাঁঠাল চায় না, তারা কেবল একটু রসের প্রত্যাশী। এই মাছিটি কন্যা দায়গ্রস্ত, ওকে এক ফোঁটা রস দাও। ওটির মায়ের শ্রাদ্ধের খরচ, একটু রস দাও। এই লোকটি একটি বই লিখেছে, একটু রস দাও। সে পেটের দায়ে একটি সংবাদপত্র তৈরি করেছে, ওকে একটু রস দাও। এই মাছিটি কাঁঠালের পিসির ভাসুর পুত্রের শালার শালির ছেলে, খেতে পায় না, কিছু রস দাও। সেই মাছিটির টোলে ১৩টির বেশি ছাত্র পড়ে, কিছু রস দাও। আবার এদিকে কাঁঠাল ঘরে রাখাও ভালো নয়, পচে দুর্গন্ধ হয়ে যায়। আমার বিবেচনায় কাঁঠাল ভেঙে উত্তম নিরালা দুধের ক্ষীর তৈরি করে কমলাকান্তের মতো সুব্রাহ্মণকে ভোজন করানোই ভালো। এদেশের সিভিল সার্ভিসের সাহেবদেরকে আমি মানুষ জাতির মধ্যে আম মনে করি। এদেশে আম ছিল না। সাগর পার থেকে কোনো মাহাত্মা এই সুস্বাদু ফল এদেশে এনেছেন। আম দেখতে লাল, ঝুড়ি আলো করে বসে। কাঁচা অবস্থায় খুব টক, পাকলে মিষ্টি বটে, কিন্তু তবু ভিতরে টক ভাবটা যায় না। কিছু আম এত কদর্য যে পাকলেও টক যায় না, কিন্তু দেখতে বড় বড় লাল লাল হয়। বিক্রেতা ফাঁকি দিয়ে ২৫ টাকা শয়ে বিক্রি করে যায়। কিছু আম কাঁচা মিঠে আছে, পাকলে পানসে হয়। কিছু আম বংশগতভাবেই পাকা, সেগুলোকে কেটে নুন মাখিয়ে আমসত্ত্ব করাই ভালো।
সকলে আম খেতে জানে না। সদ্য গাছ থেকে পেড়ে এই ফল খেতে নেই। এটি কিছুক্ষণ সেলাম জলে ফেলে ঠান্ডা করবে। যদি জটে তবে সেই জলে একটু খোসামত বরফ দেবে, খুব শীতল হবে। তারপর ছুরি চালিয়ে স্বাচ্ছন্দ্যে খেতে পারো। স্ত্রীলোকদের সাধারণ কথাকে আমি কলাগাছের সঙ্গে তুলনা করি, কিন্তু সে বাজে কথা। কলার সঙ্গে ভুবনমোহিনী জাতির আমি কোনো মিল দেখি না। স্ত্রীলোক কি কাঁদি কাঁদি ফলে? যার ভাগ্যে ফলুক, কমলাকান্তের ভাগ্য তো নয়। কলার সঙ্গে কামিনীদের এই পর্যন্ত সাদৃশ্য আছে যে উভয়ই বানরের প্রিয়। কামিনীদের এই গুণ থাকলেও কলার সঙ্গে তাদের তুলনা করতে পারি না। অন্যদিকে কিছু কূটভাষী আছেন, তারা ফলের মধ্যে মাকাল ফলকেই যুবতীদের অনুরূপ বলেন। যে বলে সে নিন্দুক। আমি এদের ভৃত্যস্বরূপ, আমি তা বলবো না। আমি বলি রমণীকুল এই সংসারের নারিকেল। নারিকেলও অবশ্য থোকে থোকে ফলে, কিন্তু সাধারণত কেউ কখনো থোকা থোকা পেড়ে নেয় না। কেউ হয়তো দাঁত শির পাড়নার জন্য অথবা বৈশাখ মাসে ব্রাহ্মণ সেবার অনুরোধে একটি দুটি পেড়ে থাকে। এক থোকা নারিকেল পেড়ে খাওয়ার অপরাধে যদি কেউ অপরাধী হয়, তবে তারা হলো কুলীন ব্রাহ্মণেরা। komolakanto কখনোই সেই অপরাধ করেনি। গাছের নারিকেলের মতো সংসারের নারিকেলেরও বয়সের ভেদে নানা অবস্থা। কচি অবস্থায় উভয়ই স্নিগ্ধকর। নারিকেলের জলে স্নিগ্ধ হয়। কিশোরীর অকৃত্রিম বিলাস লক্ষণশূন্য ভালোবাসায় হৃদয় স্নিগ্ধ হয়। কিন্তু দুই জাতি, ফল জাতি এবং মনুষ্য জাতি, নারিকেলের ডাবই ভালো। তখন দেখতে কেমন উজ্জ্বল সবুজ, কেমন জ্যোতির্ময়, রোদ তা থেকে প্রতিফলিত হয়, যেন সেই নীরব শ্যামশোভায় জগতের রোদ শীতল হচ্ছে। গাছের উপর কাঁদি কাঁদি নারিকেল, আর জানালার পথে কাঁদি কাঁদি যুবতী। আমার চোখে একই দেখায়, উভয়ই চারদিক আলো করে থাকে। কিন্তু দেখো, দেখে ভুলো না, এই চৈত্র মাসের রোদে গাছে থেকে পেরে ডাব কেটো না, খুব নরম। সংসার শিক্ষাহীন কামিনীকে সহসা হৃদয়ে গ্রহণ করো না, তোমার কলিজা পুড়ে যাবে। আমের মতো ডাবকেও বরফ জলে রেখে শীতল করবে, বরফ না জ্বললে পুকুরের পানিতে রেখে ঠান্ডা করবে। মিষ্টি কথায় না করতে পারো, komolakanto চক্রবর্তীর আদেশ কড়া কথায় করবে। নারিকেলের চারটি সামগ্রী: জল, শস্য, মালা আর ছোবড়া। নারিকেলের জলের সঙ্গে স্ত্রীলোকের স্নেহের আমি সাদৃশ্য দেখি। উভয়ই খুব স্নিগ্ধকর। যখন তুমি সংসারের রৌদ্রে পুড়তে থাকবে, হাঁপাতে হাঁপাতে ঘরের ছায়ায় বসে বিশ্রাম কামনা করো, তখন এই শীতল জল পান করো, সব যন্ত্রণা ভুলবে। তোমার দারিদ্র চৈত্রে বা বন্ধু বিয়োগে, বৈশাখ মাসে তোমার যৌবন মধ্যাহ্নে বা রোগতপ্ত বিকেলে, আর কিসে তোমার হৃদয় শীতল হবে? মায়ের আদর, স্ত্রীর প্রেম, কন্যার ভক্তি, এর চেয়ে জীবনের সন্তাপে আর কি সুখের আছে? গ্রীষ্মের তাপে ডাবের জলের মতো আর কি আছে? তবে ঝুনো হলে জল একটু ঝাল হয়ে যায়। রামার মা ঝুনো হওয়ার পর রামার বাপ ঝালের চোটে বাড়ি ছেড়েছিল, এই জন্য নারিকেলের মধ্যে ডাবেরই কদর। নারিকেলের শস্য স্ত্রীলোকের বুদ্ধি।
কচিবেলায় বেশি থাকে না, ডাবের অবস্থায় খুব মিষ্টি, খুব নরম, ঝুনোবেলায় খুব কঠিন, দাঁত ফোটায় কাঠসাধ্য। তখন একে গৃহিণীপনা বলে। গৃহিণীপনা রসালো বটে, কিন্তু দাঁত বসে না। একদিকে কন্যা বসে আছেন মায়ের গয়নার বাক্স থেকে কিছু অংশ সংগ্রহ করতে, কিন্তু ঝুনোর শস্য এতই কঠিন যে মেয়ের দাঁত বসল না। ঝুনো দয়া করে একটি মাকড়ি বের করে দিল। হয়তো পুত্র বসে আছেন, মায়ের নগদ সঞ্চয়ের উপর দাঁত বসাবেন। ঝুনো দয়া করে নগদ 7 শিকা বের করে দিল। স্বামী বৃদ্ধ বয়সে একটা ব্যবসা শুরু করার ইচ্ছা করছেন, কিন্তু শেষ বয়সে হাত খালি, টাকা না হলে ব্যবসা হয় না। ঝুনোর পুঁজির উপর দৃষ্টি, দুই চারটি প্রভৃতিস্বরূপ দাঁত ফুটিয়ে দিলেন। বুড়ো বয়সে দাঁত ভেঙে গেল। শেষ যদি দাঁত বসল, নারিকেল জীর্ণ করার সাধ্য কি? যতদিন না টাকা ফিরিয়ে দেন ততদিন অজীর্ণ রোগে রাতে ঘুম হয় না। তারপর মালা, এটা স্ত্রীলোকের বিদ্যা। কখনো কখনো আধখানা ছাড়া পুরো দেখতে পেলাম না। নারিকেলের মালা বেশি কাজে লাগে না, স্ত্রীলোকের বিদ্যাও না। মেরি সমরবিল বিজ্ঞান লিখেছেন, জেন অস্টেন বা জর্জ এলিয়ট উপন্যাস লিখিয়েছেন, মন্দ হয়নি, কিন্তু দুই মালার মাপে। ছোবড়া স্ত্রীলোকের রূপ। ছোবড়া যেমন নারিকেলের বাইরের অংশ, রূপও স্ত্রীলোকের বাইরের অংশ। দুটি বড় অসার, পরিত্যাগ করাই ভালো। তবে ছোবড়ার একটা কাজ হয়, উত্তম দড়ি তৈরি হয়, তাতে জাহাজ বাঁধে। স্ত্রীলোকের রূপের দড়িতেও অনেক জাহাজ বাঁধা গিয়েছে। তোমরা যেমন নারিকেলের দড়িতে জগন্নাথের রথ টানো, স্ত্রীলোকের রূপের দড়িতে কত ভারী ভারী মনোরথ টানে। যখন রথ টানা রাবণের আইন হবে, তখন এই রথ টানা নিষেধের জন্য যেন একটি ধারা থাকে, তাহলে হয়তো নরহত্যা নিবারণ হবে। আমি জানি না নারিকেলের দড়ি গলায় বেঁধে কেউ কখনো আত্মহত্যা করেছে কিনা, কিন্তু রমণীর রূপের দড়ি গলায় বেঁধে কত লোক প্রাণত্যাগ করেছে তা কে গণনা করবে? গাছের নারিকেল এবং সংসারের নারিকেলের সঙ্গে আমার বিবাদ এই যে, আমি হতভাগা দুটির একটিকেও সংগ্রহ করতে পারলাম না। অন্য ফল বাঁকানো লাঠি দিয়ে পারা যায়, কিন্তু নারিকেল গাছে না উঠলে পারা যায় না। গাছে উঠতে গেলেও নিজের পায়ে দড়ি বাঁধতে হয়, না হয় ডোমদের খোসামত করতে হয়। ডোমের খোসামত করতেও রাজি আছি, কিন্তু আমার ভাগ্যদোষ, কপালে নারিকেল জোটে না। আমি যেমন মানুষ, তেমনি গাছে, তেমনি রূপগুণে বাঁকানো লাঠি দিয়ে নারিকেল পাড়তে পারি, কিন্তু ভয় পাছে নারিকেল যদি ঘাড়ে পড়ে। এমন অনেক শ্যামা, বামী, রামী, কামিনী আছে যে কমলাকান্তকেও স্বামী বলে গ্রহণ করতে পারে, কিন্তু পরের মেয়ে ঘাড়ে করে সংসার যাত্রা নির্বাহ করতে এই komolakanto অসমর্থ। অতএব এ যাত্রায় komolakanto ভক্তিভরে নারিকেল ফলটিকে শিবকে দিল। তিনি একে শ্মশানবাসী, তাতে আবার বিষপান করেছেন, ছাই, ডাব, নারিকেল তার কি করবে?
এদেশে এক জাতের লোক সম্প্রতি দেখা দিয়েছে, তারা দেশৈতি বলে পরিচিত। তাদের আমি শিমুল ফুল ভাবি। যখন ফুল ফোটে তখন দেখতে শুনতে খুব সুন্দর, বড় বড়, লাল লাল, গাছ আলো করে থাকে। কিন্তু আমার চোখে ন্যাড়া গাছ অত লাল ভালো দেখায় না। একটু একটু পাতা দিয়ে ঢাকা থাকলে ভালো দেখাতো। পাতার মধ্যে থেকে যে অল্প অল্প লাল দেখা যায় সেটাই সুন্দর। ফুলে গন্ধ একেবারে নেই, কোমলতা নেই, কিন্তু তবু ফল বড় বড়, লাল লাল। যদি ফুল শেষ হয়ে যায়, ফল ধরল, তখন মনে করলাম এইবার কিছু লাভ হবে, কিন্তু তা একটা বড় ঘটে না। কালক্রমে চৈত্র মাস এলে রৌদ্রের তাপে ভেতরের ফাঁপা ফল ফটফট করে ফেটে ওঠে। তার ভেতর থেকে খানিকটা তুলা বের হয়ে সারা বাংলায় ছড়িয়ে পড়ে। অধ্যাপক ব্রাহ্মণগণ সংসারে ধুতুরা ফুল। বড় বড় লম্বা লম্বা সমাসে বড় বড় বচনে তাদের অতি সুদীর্ঘ ফুলগুলো প্রস্ফুটিত হয়। ফলের বেলায় কাঁটাময় ধুতুরা। আমি অনেকদিন ধরে মনে মনে ইচ্ছা করছি যে মুরগির মাংস খেয়ে হিন্দু জন্ম পবিত্র করব, কিন্তু এই অধম ধুতুরাগুলোর কাঁটার জ্বালায় পারলাম না। গুণের মধ্যে এই যে এই ধুতুরা মাদকের নেশা বাড়ায়। যে গাঁজাখোরের গাঁজায় নেশা হয় না, তার গাঁজার সঙ্গে দুটো ধুতুরার বীজ মিশিয়ে দেয়। যে সিদ্ধিখোরের সিদ্ধিতে নেশা হয় না, তার সিদ্ধির সঙ্গে দুটো ধুতুরা বীজ বেটে দেয়। মনে মনে এই হিসাবেই বাংলার লেখকেরা নিজেদের প্রবন্ধের মধ্যে অধ্যাপকের কাছ থেকে দু চারটা উক্তি বা বচন গেঁথে দেয়। প্রবন্ধ গাঁজার মধ্যে সেই বচন ধুতুরার বিচিতে পাঠকের নেশা জমিয়ে তোলে। এই নেশায় বাংলা আজকাল মেতে উঠেছে। আমাদের দেশের লেখকদের আমি তেঁতুল বলে মনে করি। নিজের সম্পত্তি খোলা আর সিটে, কিন্তু দুধকেও স্পর্শ করলে দইয়ে পরিণত করে। গুণের মধ্যে কেবল টক গুণ, তাও নিকৃষ্ট টক। তবে একটু গুণ মানি, এরা সাক্ষাৎ কাঠের অবতার। তেঁতুল কাঠ নীরস বটে, কিন্তু সমালোচনার আগুনে ভালো পোড়েন। সত্যি কথা বলতে কি, তেঁতুলের মতো কুসামগ্রী আমি সংসারে দেখতে পাই না। যেই সামান্য পরিমাণে খায় তারই হজমে গোলমাল হয়, সেই টক ঢেকুর তোলে। যে বেশি পরিমাণে খায় সে অম্ল পিত্ত রোগে ভোগে। যারা সাহেব হয়েছেন, টেবিলে বসে গ্যাসের আলোতে খানসামার হাতের রান্না কাঁটা চামচে ধরে খেতে শিখেছেন, তারা একটি বিপদ এড়িয়েছেন। তেঁতুলের টকের বেশি ধার এদের ধরতে হয় না। প্রথম থেকে শেষ পর্যন্ত তেঁতুলের মাছ দিয়ে ভাত খেতে হয় না। কিন্তু যারা চালা ঘরে বসে, মুঙ্গেরে পাথরের প্লেট করে পদিপিসির রান্না খেতে হয়, তাদের কি যন্ত্রণা। পদিপিসি কুলীনের মেয়ে, সকালে স্নান করে, নামাবলী গায়ে দেয়, হাতে তুলসীর মালা, কিন্তু রান্নার বেলায় কলাইয়ের ডাল আর তেঁতুলের মাছ ছাড়া কিছুই রান্না করতে জানে না। ফয়জু জাতিতে মুসলমান, কিন্তু রান্না করে অমৃত।
আরেকটি মনুষ্য ফলের কথা বলেই আজ ক্ষান্ত হব। দেশি হাকিমেরা কোন ফল হবে বলো দেখি? যিনি রাগ করে করুন, আমি স্পষ্ট কথা বলবো। এই পৃথিবীতে তারা কুমড়ো। যদি চালে তুলে দিলে তবেই এরা উঁচুতে ফলে, নাইলে মাটিতে গড়াগড়ি খায়। যেখানে ইচ্ছা সেখানে তুলে দাও, একটি ঝাড়ো বাতাসেই লতা ছিঁড়ে মাটিতে গড়াগড়ি। অনেকে হাকিম রূপেও কুমড়ো, গুণেও কুমড়ো। তবে কুমড়ো এখনো দুই প্রকার, দেশি কুমড়ো আর বিলাতি কুমড়ো। বিলাতি কুমড়ো বললে এমন বোঝায় না যে এই কুমড়োগুলো বিদেশ থেকে এসেছে। যেমন দেশি মুচির তৈরি জুতাকে ইংরেজি জুতা বলে, এরাও সেইরূপ বিলাতি। বিলাতি কুমড়োর যে গৌরব বেশি তা বলাই বাহুল্য। সংসার বাগানে আরও অনেক ফল আছে, তার মধ্যে সবচেয়ে অকর্মণ্য, কদর্য এবং টক শ্রী komolakanto চক্রবর্তী।